হ্যালো ফ্রেন্ডস, টেবিল সাজানোটা দেখেই বুঝতে পারছো স্পেশাল কোনো একটা অকেশন। আজকে আমার ননদের আইবুড়ো ভাত, সেই উপলক্ষে আমি আজকে অ্যারেঞ্জমেন্টটা করেছি। রান্না অলমোস্ট ডান, বাস চিকেনটা বাকি। ঠিক আছে, চিকেনটা করে আমি সমস্ত টেবিল গুছিয়ে মিমিকে ডাকবো। এই যে দেখো আমার প্লেটটা সাজানো হয়ে গেছে। আমি একটু ট্র্যাডিশনাল লুক আনার জন্য মাটির প্লেটটা ইউজ করেছি আজকে। আচ্ছা, এরপর এটা রেডি করে আমি মিমিকে ডাকলাম, সম্পৃক্তা ওকে আনতে গেছে। চলো ওর রিয়াকশানটা কি হয় সেটা দেখা যাক।
বাবা, এটা কি গৃহপ্রবেশের মতো হচ্ছে? কোন দিকে চলো।
ওইদিকে।
ও বাবা, কি সাজগোজ! তো আমার সাজের থেকে ভালো সাজ হয়েছে তোমার খাবারের।
ও তো এগুলো দেখে ভীষণ খুশি হয়ে গেছিলো, খুব এক্সাইটেড ছিল যে এত কিছু খেতে পারবে কিনা সেটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেক তো।
এরপর সম্পৃক্তা তো ওকে খাইয়ে দিচ্ছিল।
সব খাবো,
প্রথমে একটা প্রসাদ ছিল, তারপর তো বাকি জিনিসগুলো ছিলই, পাঁচ রকম ভাজা, মাছ, চিকেন, মিষ্টি, পাঁপড়, Daili'z.
খাও খাও। পাঁচটা ভাজা। বাবা, আমার তো ধরতেই ইয়ে লাগছে, মানে হ্যাঁ, মানে থাক এরকম করে করে।
ওটাই ঠিক আছে তো, এটাই দেখি।
এই বেগুন ভাজা ফাটাতে হবে।
আচ্ছা দিদি, ইয়ে করো।
একটু।
আমরা তো ভেবেছিলাম কি ফটো তুলছে, বাট পরে বুঝলাম এটা ভিডিও ছিল, সেই জন্য আমরা স্টপ হয়ে গেছিলাম খানিকক্ষণের জন্য।
ও ভিডিও করছো? ও বাবা,
যাই হোক, এরপর সমস্ত অ্যারেঞ্জমেন্টটা ঠিকঠাক হয়েছে
এই ফ্যান চালিয়ে দেবো?
লাল হয়ে যাচ্ছে।
এবং আমি খাওয়াতে পেরেছি দেখে আমার খুব ভালো লাগছিল।
ব্যাস ব্যাস
ওর অ্যারেঞ্জমেন্টটা ওর খুব পছন্দ হয়েছে।
আবার এবার পিসিকে একটু শান্তি করে খেতে দাও।
ব্যাস, তুমি খাও একটু।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার আরো বেশি ইচ্ছা ছিল, কিন্তু আমার একটু বেশ পোলাও বানালে।
Thanks for watching video.